পাথারকান্দি কলেজে স্নাতকে বাংলা বিভাগ চালুর প্রত্যাশা ছিল দীর্ঘদিনের। শেষ পর্যন্ত অপেক্ষার শেষ হতে চলেছে। আগামী 12 আগস্ট স্নাতকে বাংলা কোর্সের আনুষ্ঠানিক সূচনা হবে। মুখ্য আকর্ষক হিসাবে অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে আসছেন কৃষ্ণকান্ত সন্দিকৈ রাজ্যিক মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রাজেন্দ্র প্রসাদ দাস। অনুষ্ঠান ঘিরে সাজো সাজো রব পাথারকান্দি কলেজে, প্রস্তুতি চূড়ান্ত পর্বে। গুচ্ছ কার্যসূচি ঘোষণা করলেন পাথারকান্দি কলেজের অধ্যক্ষ ডক্টর মঞ্জুরুল হক। উচ্চশিক্ষা পরিসরে আরও এক নতুন সংযোজন ঘিরে খুশির আবহ পাথারকান্দি কলেজে। রাজ্য তথা দেশ জুড়ে বাংলা ভাষা বিতর্ক চলছে, ঠিক সেই সময় পাথারকান্দি কলেজে স্নাতকে বাংলা কোর্স চালুর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হতে চলেছে। আগামী 12 আগস্টই নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, আগামী মঙ্গলবার স্নাতক বাংলা কোর্সের আনুষ্ঠানিকতায় আমন্ত্রিত হয়ে আসছেন কৃষ্ণকান্ত সন্দিকৈ রাজ্যিক মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর রাজেন্দ্র প্রসাদ দাস। কলেজের স্টাডি সেন্টার পরিদর্শন করার পাশাপাশি বাংলা ভাষার স্নাতক কোর্সের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন গুণী এই শিক্ষাবিদ। পাথারকান্দি কলেজের অধ্যক্ষ ডক্টর মঞ্জুরুল হক অনুষ্ঠানের কার্যসূচি সংবাদ মাধ্যমে তুলে ধরে জানান যে, আগামী মঙ্গলবার বেলা 12টায় ভাইস চ্যান্সেলর কলেজ পরিদর্শন শেষে কলেজের প্রেক্ষাগৃহে আয়োজিত এক বিশেষ সভায় যোগ দেবেন। সেই সভায় তিনি উচ্চশিক্ষা গ্রহণের গুরুত্ব, শিক্ষার প্রসার এবং মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে মূল্যবান পরামর্শ প্রদান করবেন। এই উদ্যোগের নেতৃত্বে থাকবেন কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান ও স্টাডি সেন্টারের সমন্বয়ক ডক্টর ইমাম উদ্দিন আনসারি। তার তত্ত্বাবধানে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়েছে। বৃহত্তর এলাকায় দীর্ঘদিনের দাবি অনুযায়ী এবার প্রথমবারের মতো পাথারকান্দি কলেজে বাংলা ভাষার স্নাতকোত্তর কোর্স চালু হচ্ছে। এই খবর ছড়িয়ে পড়তে শিক্ষার্থীদের মধ্যে প্রবল আগ্রহ, উচ্ছ্বাস পরিলক্ষিত হচ্ছে। স্নাতকে বাংলা কোর্সে ভর্তি প্রক্রিয়া চলবে আগামী 31 আগস্ট পর্যন্ত। উল্লেখ্য, ডক্টর মঞ্জুরুল হকের ভাষ্যমতে, কৃষ্ণকান্ত সন্দিকৈ রাজ্যিক মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি স্থানীয় জাতীয় স্তরে একটি সমমর্যাদাপ্রাপ্ত। এবছর জাতীয় স্তরের অধ্যাপনা যোগ্যতা পরীক্ষায় এনইটিতে এই বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রিধারী বহু শিক্ষার্থী কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন। ফলে এই ডিগ্রি বা কোর্সের মান বা সার্টিফিকেট নিয়ে কোনো সংশয় বা দ্বিধার অবকাশ নেই। তিনি বৃহত্তর এলাকার শিক্ষানুরাগী মানুষ, প্রাক্তন ছাত্রছাত্রী, স্নাতক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষার্থী ও সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের আগামী 12 আগস্ট মঙ্গলবার অনুষ্ঠানে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়ে বলেন, এদিন শুধু বাংলা কোর্সের উদ্বোধনই নয়, বরং এটি পাথারকান্দির উচ্চশিক্ষার মানচিত্রে এক নতুন মাইল ফলক হয়ে থাকবে।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা। আজকে আপনাদের সাথে যেটা বলতে চাইছি সেটা হলো, কেকে হ্যান্ডিক ইউনিভার্সিটি আমাদের বরাক উপত্যকার বিভিন্ন কলেজে সেন্টার দিয়েছে এবং সেগুলোতে অনেক দিন থেকে ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নিয়েছে এবং মানে তারা কোর্স করে যাচ্ছে। আগামী 12 তারিখ, 12 অগস্ট আমাদের ওপেন ইউনিভার্সিটির অনারেবল ভাইস চ্যান্সেলর আমাদের বরাক উপত্যকায় ভিজিটে আসতেছেন এবং সেই উপলক্ষে পাথারকান্দি কলেজে 12 তারিখ মঙ্গলবার 12 ঘটিকার সময় উনি উপস্থিত হবেন, সঙ্গে ডিন স্টাডি সেন্টারে উনিও সঙ্গে আসবেন। তো আর আপনাদের মাধ্যম দিয়ে আমি সকলের কাছে এই আহ্বানটুকু রাখতে চাই যে কেকে হ্যান্ডিক ওপেন ইউনিভার্সিটি শিক্ষা প্রসারের যে চেষ্টা করছে, তার উদ্দেশ্যে যে ভাইস চ্যান্সেলরের পাথারকান্দি কলেজে আগমন, সেই আগমনে আমাদের এলাকার সর্বস্তরের জনসাধারণের আমরা উপস্থিতি কামনা করছি। বিশেষ করে যারা higher secondary complete করে চাকরি করছেন বা ঘরে বসে আছেন, বা বিএ কমপ্লিট করে যারা চাকরি করছেন বা ঘরে বসে আছেন, তাদেরকে আহ্বান করছি। বিভিন্ন ধরনের NGO, social activist, আমাদের প্রেস মিডিয়া, সবাইকে আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশনের যারা আগে প্রাক্তন যারা পাথারকান্দি কলেজের বা অন্যান্য কলেজের আছেন, তাদেরকে সবাইকে আগামী 12 তারিখে কলেজে আসার জন্য পাথারকান্দি কলেজের পক্ষ থেকে সবাইকে আমি আহ্বান করছি। কারণ কেকে হ্যান্ডিক ওপেন ইউনিভার্সিটি সেই সুযোগ করে দিয়েছে যে আমরা ঘরে বসে বা আমরা চাকরি করে আমরা আমাদের ফার্দার স্টাডি আমরা করতে পারবো, যেটা অনেকে করছে। তো অন্য জায়গায় অন্যান্য যেমন শহর কেন্দ্রিক, শিলচর শহর, গুয়াহাটি শহর, অন্যান্য যেগুলো শহর কেন্দ্রিক আছে, সবাই এগুলো করছে, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে সেটার প্রচার প্রসার হয়নি। সেই জন্য আমাদের বর্তমান ওপেন ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর আছেন, সেটার প্রচার প্রসারের জন্য সেই মানুষের শিক্ষার মানদণ্ড বা মানুষের তার গ্র্যাজুয়েশন, তার master degree, PG অবধি স্টুডেন্ট কতজন আছে বা আমাদের এলাকায় শিক্ষার হার কতটুকু আছে, সেটার প্রচার এবং প্রসারের জন্য উনি আসতেছেন। তো আমি সবাইকে অনুরোধ করবো, সেই মিটিংয়ে আসলে ডিটেলস সবাই বুঝতে পারবেন ওনার মুখ থেকে। তো আমি সবার কাছে অনুরোধ রাখবো আগামী দিনের এই প্রোগ্রামে আসার জন্য, এবং সবাইকে আজকে এই প্রেস মিটের মাধ্যমে আমি রিকোয়েস্ট রাখতে চাই, সবাই যেন আমরা অ্যাডমিশন নেই, সপ্তাহে একদিন ক্লাস করবেন, সানডে হবে, নিজের সুবিধা মতো আসতে পারবেন, ক্লাস করতে পারবেন। শুধু যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছে তাদের কর্তৃপক্ষের কাছ থেকে একটা এনওসি নিয়ে অ্যাডমিশন নিয়ে নিলে আমরা বছরে একবার পরীক্ষা দিয়ে আমরা মাস্টার ডিগ্রি করতে পারবো, গ্র্যাজুয়েশন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।